হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা চাঁদপুর ঘুরতে যাব। তো তোমরা একদিন আমাদের লঞ্চ উঠতে হবে। তো বহুত মানুষ আছে।
ব্রো, লঞ্চের নামটা কি জানি? এই দাদা, লঞ্চের নামটা কি জানি?
ওকে ওকে। আর এখন ব্লগটা শুরু করার আগে একটি গান শুনবো কি ব্রো?
এই এত কষ্ট কষ্ট লাগে, এত কষ্ট কষ্ট লাগে।
চলো
থ্রি টু ওয়ান।
এত
এত কষ্ট কষ্ট লাগে
কেন অন্তরে,
যেন কান্না
কবিতা, তবু হাসতে হাসতে কাঁদি আমি ভুল করে, বাকি ব্যথা ছবিটা চোখের দেখা কি নিঃসঙ্গ এই আমি একাকী,
কেউ জানে কি, কেউ জানে কি কতটাই আমি আজ একাকী,
ও কেউ জানে জানে কি, কেউ জানে কি কতটাই আমি আজ একাকী। কি ঝড়ে পড়েছি একাকী, মরেছি গিয়েছি ভেঙে চুরে,
পৃথিবী জানে না হৃদয় মানে না হয়েছি ভব ঘুরে।
কি ঝড়ে পড়েছি
একাকী, মরেছি গিয়েছি ভেঙে চুরে,
পৃথিবী জানে না হৃদয় মানে না হয়েছি ভব ঘুরে।
চোখের দেখা কি নিঃসঙ্গ এই আমি একাকী,
কেউ জানে কি, কেউ জানে কি কতটাই আমি আজ একাকী। ওকে গাইস, আমরা কেবিনটা বুকিং করে হবে, তারপরে তোমাদের সাথে লঞ্চ।
হ্যালো গাইস, আমরা সবাই আসছি মাত্র সদরঘাট। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামবাজার, যাই হোক, শ্যামবাজার আছি আমরা এখন। লঞ্চের লঞ্চ পাচ্ছেন। এই যে বাইরে যাও, এই যে
হাসান ভাইয়া,
হাসান ভাই, আরো আর কোন নাম করবেন ভাই? ভাই আমার নাম নাম ভাই, ঠিক আছে
আরো ভাই,
এসকে ভাই সঙ্গ
ইয়ো ইয়ো
ইয়ো ইয়ো হানি সিং, হানি সিং
শ্যামবাজার পার করার পর লঞ্চ ওঠার পর তারপর তোমাদের সাথে আবার দেখা
আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। একটু পড়াইতেছি আমরা।
তো আমরা এসে পড়েছি সদরঘাটে। এখন সব ভাই ব্রাদাররা মিল্লা একসাথে দাঁড়িয়েছি। আর এখন আবার লঞ্চ খুঁজতেছি, লঞ্চ কোথায় আছে। তো আমরা আবার সব ভাই ব্রাদাররা একসাথে হইয়া সবাই হাঁটা শুরু করলাম শেষ প্রান্তে, যেখানে আমাদের লঞ্চ আমাদের জন্য ওয়েট করছে।
খুঁজতে খুঁজতে পর্যন্ত। ও ইয়ো ইয়ো, কি ভাই অসুবিধা পাইতাছে,
এত কষ্টে বাঁচলাম, কি অবস্থা, কি ভালো
আসলাম।
এই ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আসি আসি,
এই এই গেটে দিকে
আমরা আছি।
এই যে ইয়ো ইয়ো,
ইয়ো ইয়ো,
হ্যাঁ ভাই, ওই যে আমরা আছি ভাই। হ্যাঁ হ্যাঁ, এই ও এই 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 যে দেখ খেলা ভালো করে বিস্তারিত খেলা।
ওই মেয়ে মাস্ক খুলে লো মেয়ে, চিনা যাও না তো। এই যে হেনে গো, হেনে গো, হেনে গো, I to face to face নাকি?
I to I face to face, উল্টাটা ইয়ো ইয়ো, খুঁজতে খুঁজতে ইয়ো ইয়ো হয়ে গেছে গা।
না face to face I to I মেয়ে মিয়া,
যে কটা ব্লগ করছে সবচাইতে ভয়ঙ্কর ব্লগ হইছে এটা, মানে লঞ্চ খুঁজতে খুঁজতে মাথাটা গরম হয়েছে।
হেনে গো বা যাগো বা হেনে গো বা সব মোবাইল রেখে দিবি।
কে সেলসিয়াস করছে প্রায় বত্রিশের মতন, ত্রিশ থেকে বত্রিশ। একটু আগে দেখলাম তিরিশ, এখন দেখলাম বত্রিশ।
হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ড ব্যাপার আছে নাকি গেছে গেছে গা তোমার মাথায়?
পুরা মানে।
আমরা হাঁটতে হাঁটতে আমরা শেষ পর্যন্ত আমাদের লঞ্চ পাইছি। পাওয়ার পরে আমাদের সব ভাই ব্রাদার একসাথে হইলো। তো ঢোকার সময় অনেক ঝামেলা, টিকিট শর্ট কি কেউ টাকা মাইরা খাইছে এমন কিছু। তো আমরা সকাল আটটা বাজে গেছি, লঞ্চে ঢুকছি একটা বাজে। অনেক ঝামেলা হয়েছে, তারপরে কেবিন নিয়ে একটু ঝামেলা হয়েছে, তারপরে কেবিন আমরা পাই। তারপরে একটা বাজে ঢুকি।
বাইরে ভাই, যে সিকিউরিটি গার্ড মাথায় নষ্ট, পুরা সিকিউরিটি দিয়ে ভরা, পুরা চেক করছে পুরা শরীর, কেউ নেক্সট কোনো জিনিস না ঢুকছে নাকি। পুরা সকাল থেকে মনে করে এখন খালি ঢুকতে পারছি লঞ্চের ভিতরে।
সবাইকে চেক দিতেছে, দেখে কারোর সাথে কিছু আছে কি না। আমাদের এই সিরিয়ালে সব আমাদের লোক, ওই যে ওর ব্যাগ কান্দের থেকে নিয়ে আর ব্যাগ চেক দিতেছে, ব্যাগের ভিতরে কিছু আছে কি না। তো সবাইকে চেকিং দিয়ে ঢোকানো হচ্ছে, কারণ কারোর সাথে কোনো জিনিস থাকলে কোনো দুর্ঘটনা হতে পারে, তাই চেকিং করে ঢোকাচ্ছে। অসাধারণ ধন্যবাদ তাদেরকে। যে লঞ্চ সকাল আটটা বাজে ছাড়ার কথা, সে লঞ্চ আছে দুপুর দুইটা বাজে। সকালের খাবার দুপুরে খেয়ে আমরা চলে যাই কনসার্টে।
দুপুরের খাবার বিকালে আমরা খেয়ে জিরিয়ে তারপরে আমরা আবারও চলে যাই আমাদের কেবিনে। আর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই ওয়েট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দ্বিতীয় পর্ব রাত্রে কি হয়েছে।